চলছে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, অভিভাবক ও বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে বাংলাদেশ শিশু একাডেমি মাগুরা শাখা। আমি মোসাম্মদ সিনথিয়া আক্তার এসেছি মাগুরা আদর্শ বিদ্যালয় সংগঠন ও পরিবর্তনে আমরাই সংগঠন থেকে। শিশু দিবসে আমি আলোচনা করতে চাই শিশু শিক্ষা, স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও অধিকার নিয়ে। শিশু শিক্ষা, প্রতিটি শিশুর জন্মগত অধিকার হলো শিক্ষা লাভ করা। শিক্ষা শুধু স্কুলের পাঠ নয়, এটি শুধু চিন্তা, মূল্যবোধ, সৃজনশীলতা ও স্বপ্ন গঠনের উপায়। শিক্ষা ছাড়া কোনো দেশ বা জাতি উন্নতি করতে পারে না। দুঃখজনকভাবে আমাদের দেশের প্রায় চল্লিশ লাখ শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত। আমাদের লক্ষ্য হওয়া উচিত একটি শিশু যেন বিদ্যালয়ের বাইরে না থাকে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই যেন সমানভাবে শেখার সুযোগ পায়। শিশুর শারীরিক স্বাস্থ্য, একজন শিশু যদি সুস্থ না থাকে তাহলে সে ভালোভাবে পড়াশোনা করতে পারবে না, ভালোভাবে বেড়ে উঠতে পারবে না। তাই তার প্রয়োজন পর্যাপ্ত পুষ্টি, নিয়মিত টিকাদান, পরিচ্ছন্নতা, নিরাপদ পানি এবং অসুস্থ হলে সময় মতো চিকিৎসা। কিন্তু আমাদের দেশে আজও অসুস্থ হলে আমরা সময় মতো চিকিৎসা পাই না। স্বাস্থ্য শুধু চিকিৎসা নয়, এটি একটি শিশুর জীবনের মর্যাদাপূর্ণ অধিকার। শিশুর মানসিক স্বাস্থ্য, আমরা অনেক সময় শিশুর মানসিক অবস্থাকে গুরুত্ব দিই না, কিন্তু শিশুরা কষ্ট পায়, ভয় পায়, দুঃখ পায়। আমাদের উচিত তাদের সাথে কথা বলা, তাদের অনুভূতিকে বোঝা, তাদের অনুভূতিকে মূল্যায়ন করা এবং ভালোবাসার পরিবেশ সৃষ্টি করা। কারণ একটি মানসিকভাবে সুস্থ শিশু সমাজের জন্য ভবিষ্যতের শক্তি। শিশুর অধিকার, শিশুর অধিকার কেবল শব্দ নয়, বাস্তবে আমরা প্রয়োগ চাই। জাতিসংঘ শিশু অধিকার সনদ অনুযায়ী প্রতিটি শিশুর রয়েছে বেঁচে থাকার অধিকার, সহিংসতা থেকে রক্ষার অধিকার, মতামত প্রকাশের অধিকার, শিক্ষা ও বিকাশের অধিকার। কিন্তু আমাদের সমাজে আজও বাল্যবিবাহ, শিশু শ্রম নির্যাতন চলছে। এই অবিচার বন্ধ করতে হবে। এই অবিচার বন্ধ করতে হলে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। তাই বন্ধুরা, শিশুর মুখে হাসি ফিরে দিতে হলে আগে আমাদের তাদের অধিকার নিশ্চিত করতে হবে। আমরা চাই প্রতিটি শিশু যেন ভালোভাবে পড়াশোনা করে, সুস্থভাবে বেড়ে ওঠে, মানসিকভাবে নিরাপদ বোধ করে এবং সমাজের সম্মানের সাথে বাঁচতে পারে। কারণ আজকের শিশুই আগামী দিনের নেতা, বিজ্ঞানী, শিক্ষক ও সমাজের গর্ব। তাই বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে বলি, শিশুর হাসি হোক আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।